নমস্কার, আমি জ্যোতিষ আচার্য পণ্ডিত হৃদয় মাধব দুবে। আজ একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা মানুষের তার জীবনের প্রতিটি ক্ষেত্রে তার ভালো মন্দের ফল মানুষ পেয়ে থাকে, সেটা হলো বাস্তু। সারা ভারতবর্ষে বাস্তুশাস্ত্র নিয়ে বহুত চর্চা চলছে। আমাদের ভারতবর্ষের যে প্রাচীন বাস্তুশাস্ত্র, যে বাস্তুশাস্ত্রকে সামনে রেখে আমরা পুরীর জগন্নাথ মন্দির বানিয়েছি, যে বাস্তুশাস্ত্রকে সামনে রেখে আমরা পুরীতে সূর্য মন্দির বানিয়েছি, এবং আমাদের যে চারটা শঙ্করাচার্যের মঠ আছে, সেই মঠের যেসব মন্দির বানানো হয়েছে সমস্ত কিছু বাস্তুশাস্ত্রকে সামনে রেখে। সেই বাস্তুশাস্ত্র আমরা এই যে দেখুন আমার কাছে বই আছে, পুস্তক ময়মতন। এই ময়দানবের আপনারা নাম শুনেছেন। এই ময়দানব আমাদের ইন্দ্রপ্রস্থ তৈরি করেছিলেন। শ্রীকৃষ্ণ তাকে আহ্বান করেছিল ময়দানবকে, এবং অর্জুনকে এবং যুধিষ্ঠিরকে ময়দানবের পূজা করবে তার কাছে বলা হয়েছিল যে আপনি ইন্দ্রপ্রস্থটা বানিয়ে দেন। সেই ময়মতন পুস্তক, এগুলো প্রাচীন পুস্তক। ময়মতন বিশ্বকর্মা সূত্রধর, সমারাঙ্গন সূত্রধর, এই যে আরেকটা পুস্তক আমার কাছে আছে সমারাঙ্গন সূত্রধর। এগুলো ভারতবর্ষের বাস্তুশাস্ত্রের প্রাচীনতম পুস্তক। এই পুস্তকগুলোকে সামনে রেখে যে বাস্তু গণনা, যে বাস্তু নির্মাণ আমরা করছি, সেই বাস্তু বিষয়ে আজকে আমাদের সঙ্গে কিছু আলোচনা করব। দেখুন, মানুষ যেখানে বসবাস করে, বস্তির থেকে বাস্তু শব্দটা এসছে। মানুষ যেখানে বসবাস করে, ভগবান যেখানে ভগবানের মন্দির তৈরি হয়, এই সমস্ত কিছু বাস্তু। ভগবান যেখানে অবস্থান করে মন্দির, সেটাও বাস্তু, তারও নির্মাণ করার পদ্ধতি আমাদের প্রাচীন বাস্তুশাস্ত্র আছে। আমরা সাধারণ মানুষ যেখানে বসবাস করি, সে বাস্তু নির্মাণের ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রাচীন পদ্ধতি আছে কীভাবে বাস্তু আমি বানাবো। বাস্তুর ক্ষেত্রে আপনাকে প্রথমে তিনটা বিষয় আজ আলোচনা করব, পরবর্তীকালে স্টেপ বাই স্টেপ কিছু আলোচনা করব, তিন চারটা ভিডিও আমি করব এই বাস্তুকে নিয়ে। প্রথমে হচ্ছে বাস্তুর মাটি। বাস্তুর মাটি আমাদের যে সনাতন হিন্দু ধর্ম, সেই সনাতন হিন্দু ধর্মে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং মিশ্রবর্ণ, এই পাঁচটা বর্ণ নিয়ে সনাতন হিন্দু ধর্ম। এখানে কিন্তু জাতিভেদ, বর্ণভেদ ছিল, আছে, থাকবে। আমরা গায়ের জোরে অস্বীকার করতে পারি, কিন্তু এটা আমাদেরকে কিন্তু ঘুরে ফিরে মেনে নিতে হয়। এগুলো এক একটা গুণ। ব্রাহ্মণ একটা গুণ, ক্ষত্রিয় একটা গুণ, বৈশ্য একটা গুণ, শূদ্র একটা গুণ, মিশ্র একটা গুণ। মিশ্র গুণটা কিভাবে সৃষ্টি হয়েছে? যারা ব্রাহ্মণ জনিজাত মানুষ, তারা যখন ক্ষত্রিয় জাতির কোনো নারীকে বিবাহ করেছে, বা ক্ষত্রিয় পুরুষ যখন ব্রাহ্মণ নারীকে বিবাহ করেছে, তাদের যে সন্তান উৎপন্ন হয়েছে তাকে আমরা মিশ্র বলি। সেরকম এই বাস্তুর ক্ষেত্রেও ব্রাহ্মণ বর্ণ, ক্ষত্রিয় বর্ণ, বৈশ্য বর্ণ, শূদ্র বর্ণ এবং মিশ্র বর্ণ, এই পাঁচটা বর্ণকে নিয়ে আমাদেরকে চলতে হবে। প্রথমে হচ্ছে যে জায়গায় আমি বাড়ি বানাবো সেই জায়গার মাটি কেমন।
মাটির রং কেমন? মাটির রং খুব পরিষ্কার ধবধবে আর চকচকে ধরনের, তাহলে মাটির মধ্যে ব্রাহ্মণ বর্ণের একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি যে এই মাটিটি ব্রাহ্মণ বর্ণের মাটি। আবার মাটির রংটা লালচা ধরনের, একটু খুব তীব্র গন্ধ মাটির থেকে আমার নাকে আসছে, তাহলে ব্রাহ্মণের ক্ষত্রিয় বর্ণের মাটি হিসাবে সেই মাটিটাকে আমি বিবেচনা করব। কালোও নয় এবং সাদাও নয়, সে 5 টাইপের একটা কালার হয়, 5 টাইপের কালার, এবং মাটিটা একটু গুঁড়া গুঁড়া টাইপের হবে। এই ধরনের মাটিকে আমরা বৈশ্যবর্ণের মাটি হিসাবে বিবেচনা করি। আর একটু কালো টাইপের মাটি, একটু শক্ত মাটি সেই যে ভূমিতে থাকে তাকে আমরা শুদ্ধ বর্ণের মৃত্তিকা হিসাবে দেখতে পারি। আপনাকে ঘরে বসে বসে আপনি আপনার বাড়ির মাটিটা বুঝতে পারবেন যে আপনি কি বর্ণের মাটির উপরে বসবাস করছেন। এবং যে বাস্তুটা আপনি করছেন, মনে করুন আপনি 1 বিঘার করে বাস্তু করছেন, 1 বিঘাতে দেখবেন আপনি ঈশান কোণের মাটিটা সাদা, আবার অগ্নিকোণের মাটিটা লাল, আবার মধ্যস্থলের মাটিটা একটু আপনার ওই বললেন অ্যাশ টাইপের বা ছাই টাইপের কালার, তখন হবে সেটা মিশ্র বর্ণের মাটি। এটা কিন্তু আপনাকে প্রথমেই ঠিক করতে হবে যে আমি কি বর্ণের মাটিতে আমার বাস্তু নির্মাণ করব। আপনি ব্রাহ্মণ জাতির লোক, আপনার মধ্যে ব্রাহ্মণের আচার আচরণ আছে, সেক্ষেত্রে যদি আপনি শূদ্র বর্ণের মাটিতে বাস্তু নির্মাণ করান, তো সেই বাস্তু আপনার পক্ষে বসবাসের পক্ষে কঠিন হয়ে উঠবে। জায়গাটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে ভাবতে হবে। যদি আপনাকে সুখী জীবন ধারণ করতে হয়, নিরোগী জীবন ধারণ করতে হয়, অর্থনৈতিক সচ্ছল জীবন ধারণ করতে হয়, পরিবারের ছেলেদের শিক্ষা দীক্ষার ক্ষেত্রে ভাবতে হয় যে আমার পরিবারের সমস্ত সদস্যকে উচ্চ শিক্ষিত করব, সেক্ষেত্রে বাস্তুর একটা ভূমিকা আপনার জীবনে আছে। এটা আপনার গেল প্রথমে যে বাস্তুর, যে আপনার কি ধরনের মৃত্তিকার উপরে আপনি বাস্তু নির্মাণ করবেন, মৃত্তিকা চয়ন প্রথম ফার্স্ট এই স্টেজটা আপনাকে পার করতে হবে। এরপর হচ্ছে যে মাটিতে বাস্তুর আকার, বাস্তুর আকার হাজার রকমের হতে পারে, কিন্তু 16 রকমের বাস্তুর আকার আমরা প্রাচীন যে আমাদের সনাতন যে বাস্তুশাস্ত্র, যেখানে বিশ্বকর্মা, ময়মতম, সমরাঙ্গন সূত্রধর, আরো বিভিন্ন ধরনের বাস্তুর বই আছে, এই বইগুলো মূল বই, এইগুলাকে সামনে রেখেই বিভিন্ন পুস্তক রচনা করেছেন আরো অন্যান্য যারা পণ্ডিত আছেন। আয়তক্ষেত্র বাস্তু আপনি জানেন, যার সমস্ত কোণগুলো সমান, দুটো পরস্পর রেখা সমান, তাকে আমরা আয়তক্ষেত্র বাস্তু বলি। অর্থাৎ আপনার যে বাস্তু তৈরি আপনি করেন, সেই বাস্তুর যদি জমির আকার আয়তক্ষেত্র হয়, চারটা কোণ সমান আর পরস্পর বিপরীত দুটো যে ভূ বা বায়ু রেখা সমান, তাকে আমরা আয়তক্ষেত্র বাস্তু বলি, রেখাগুলো সমান।
বিষমায়তক্ষেত্র বাস্তু, চতুরস্র বাস্তু, বৃত্ত বাস্তু, ভদ্রাসন বাস্তু, ত্রিভুজ বাস্তু, শকট আকারের বাস্তু, বৃহৎ উন্মুখ বাস্তু, প্রণবক্ষেত্র বাস্তু, যাকে আমরা ডুমরু বলি, শিবজি ডুমরু বাজায় না, তাকে প্রণবক্ষেত্র বাস্তু বলা হয়। মুরজক্ষেত্র বাস্তু, মুরজ, মুরজ অর্থাৎ হচ্ছে কি যে ঢোল আমরা বাজাই তাকে মুরজ বলা হয় সংস্কৃত ভাষাতে। ব্যজন ক্ষেত্র বাস্তু অর্থাৎ পাখা, যে পাখা দিয়ে আমরা শরীর বাতাস দিই তাকে ব্যজন ক্ষেত্র বাস্তু বলা হয়। কূর্মক্ষেত্র বাস্তু, কূর্ম মানে বুঝতে পারছেন কাছিম পিঠা বাস্তু যে খুব শুভ বাস্তু হয়। কাছিম পিঠা যে বাস্তু হয় যার চারিদিকটা একটু নিচু আর মাঝটা উঁচু ধরনের যে বাস্তু হয় তাকে আমরা কূর্মক্ষেত্র বাস্তু বলি। এই বাস্তু প্রচন্ড শুভ এবং ধনদায়ক, শিক্ষাদায়ক হয়ে ওঠে। ধনুক্ষেত্র বাস্তু, ধনুকের মতন, একটা ধনুকের তীর টেনে যেমন একটা আকার হয় সেই আকার বাস্তুকে আমরা ধনুক্ষেত্র বাস্তু বলি। এই বাস্তু কিন্তু গৃহকর্তার মৃত্যুর কারণ পর্যন্ত ঘটাতে পারে। সূর্পক্ষেত্র বাস্তু, আমরা দেখি কুলো দেখেছেন না, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধান পাচুড়ি, চাল পাচুড়ি, সেটাকে আমরা সূর্প বলি। তাকে বলা হয়, আমরা গোদা বাংলায় বলা হয় কুলা। অর্থাৎ বাস্তুর আকারটা যদি কুলার মতন হয় তখন তাকে আমরা সূর্পক্ষেত্র বাস্তু বলি। সেই বাস্তুতে যদি কোনো ব্যক্তি বসবাস করে তার পত্নী হানির সম্ভাবনা থাকে, একাধিক বিবাহের সম্ভাবনা থাকে, ঘরের মেয়েরা প্রচন্ড পরিমাণে শারীরিক রুগ্নতায় ভোগ করে। দণ্ডক্ষেত্র বাস্তু, লম্বা লম্বা অনেকটা বাস্তু চলে গেছে, যার কোণগুলো অসমান, ভুজা রেখাগুলো অসমান এবং বাস্তুটা লম্বা লম্বা চলে গেছে, চড়া বেশি নয়, লম্বা অনেক বেশি চলে গেছে, চড়ার থেকে অন্ততপক্ষে 10 গুণ বেশি আছে লম্বা, তাকে আমরা দণ্ডক্ষেত্র বাস্তু বলি। এই বাস্তুতে বসবাস করতে গেলে শারীরিক দিক প্রচন্ড সেই পরিবারের লোকগুলো কষ্ট পায় এবং বিভিন্ন নেশাতে আসক্ত হয় সেই পরিবারের লোকরা। এবং সেক্ষেত্রে চক্রক্ষেত্র বাস্তু একটা আছে, চক্রের মতন, সুদর্শন চক্রের কথা আমরা সবাই জানি। এই চক্রক্ষেত্র বাস্তুতে অনেক কোণ হয়ে, আরের বেশি যখন বাস্তুতে কোণ আমরা দেখতে পাবো সেই বাস্তুর অশুভত্ব আপনার চোখের সামনে ফুটে আসবে। তাহলে ত্রিভুজাকার বাস্তুর কথা বলি, ত্রিভুজাকার বাস্তু মানুষের বসবাসের ক্ষেত্রে ভালো নয়, প্রচন্ড পরিমাণে ধনহানি ঘটে, রুগ্নতা বাড়ে। আপনাকে প্রথমে ঠিক করতে হবে যে আপনার বাস্তুর মাটি কি। তাহলে একজন ভালো বাস্তুকারকে দিয়ে আপনাকে বিচার করাতে হবে যে আমি জাতিতে ক্ষত্রিয়, আমি যে বাস্তুতে বসবাস করছি সেই বাস্তুর মৃত্তিকা কি বর্ণের মৃত্তিকা, প্রথমে এটা আপনাকে জানতে হবে। তারপরে আপনাকে সাজেস্ট করতে হবে এই বাস্তুতে বসবাস করব কি না। এরপরে যতটা আপনি বাস্তু বানানোর জন্য ভূমি ক্রয় করেছেন সেই ভূমির আকারটা আপনাকে দেখতে হবে। আমার ভূমির আকারটা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বিষমায়তক্ষেত্র, ব্যজন ক্ষেত্র, সূর্পক্ষেত্র, দণ্ডক্ষেত্র, বৃত্তক্ষেত্র, চক্রক্ষেত্র কি বটে। যদি দেখা হয় যে কোনো অশুভ আয়তনযুক্ত বাস্তু হচ্ছে আকার, সেই আকারকে পরিবর্তন করা যায়। তা কি হবে, আপনাকে কিছু জমি হয়তো আপনার বাস্তুর বাইরে রাখতে হবে, উদ্বাস্তু হবে। যেটাতে আপনি বসবাস করবেন সেই বাস্তুটাকে সবসময় চারটা কোণ সমান করে একটা আপনার পাঁচিল দিতে হবে, কিংবা পাঁচিল দিবার যদি আপনার টাকা না থাকে আপনি কোনো বাঁশের দিয়ে বেড়া দিতে পারেন। বাঁশের বেড়া দিবার যদি টাকা না থাকে তাহলে ভূমিতলে সেই বাস্তুটাকে চারটা কোণ সমান করে দিয়ে বলে সেই বাস্তুতে নিচে একটা ইট দিয়ে সেই বাস্তুটাকে আপনার সমান করে নিয়ে সেই বাস্তুর মধ্যে আপনাকে বসবাস করতে হবে। তাহলে কি কি গেল? প্রথমে গেল মাটি, অর্থাৎ মাটি নির্বাচন, তারপর বাস্তুর আকার নির্ধারণ, তারপরে বাস্তুর প্রকার। এই আকারের মধ্যে আবার বাস্তুর প্রকার আসবে। চার রকম প্রকার আছে আমি বলছি পরবর্তী। বাস্তুর মাটি প্রথমে আমরা সঙ্গে আলোচনা করলাম, মাটির পরে হচ্ছে বাস্তুর আকার এবং বাস্তুর প্রকার। বাস্তুর আকার 16 প্রকারের আপনাদের বললাম, তার মধ্যে আপনার কোন বাস্তুটাতে আপনি বসবাস করছেন 16 প্রকারের মধ্যে আপনার কোন প্রকার বাস্তু, এই সেই 16 প্রকারের মধ্যে কিছু বাস্তু আকার আছে অশুভ আর কিছু শুভ। আপনি শুভতে আছেন না অশুভতে আছেন? অশুভতে যদি আকারে যদি বসবাস করছেন আপনার বাস্তু, তাকে কীভাবে শুভ করা যায় একজন ভালো বাস্তুকার আপনাকে পরামর্শ দিতে পারবে। এরপর আসছে বাস্তুর প্রকার। আকারের মধ্যে বাস্তুর প্রকার তৈরি হবে। বাস্তু এখন চার প্রকারের আজকে আপনাদের বলছি, আরো অনেক কিছু প্রকার আছে, পরে ডিটেলস আলোচনা করব। প্রথম হচ্ছে কূর্মপৃষ্ঠ বাস্তু, আপনার গজপৃষ্ঠ বাস্তু, সর্পপৃষ্ঠ বাস্তু এবং দৈত্যপৃষ্ঠ বাস্তু। এটার উপর ডিপেন্ড করছে কি বাস্তুর কোন দিকটা উঁচু আছে। আপনার যদি মনে করুন দেখা যাচ্ছে যে আপনার পূর্ব এবং উত্তরের যে কোনাটা, সেই কোনাটা নিচু আছে, মেঘের সমস্ত জল সেই কোনার দিকে দৌড়াচ্ছে, তো সেই বাস্তু হয়ে গেল আপনার ক্ষেত্রে গজপৃষ্ঠ বাস্তু। এই বাস্তুতে আপনি বসবাস করছেন, শিক্ষাগত যোগ্যতাতে আপনার পরিবার একটার পর একটা ভালো শিক্ষিত স্কলার বার হবে। কেউ আইএএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ব্যারিস্টার হবে, কেউ ডক্টর হবে। এই ধরনের যদি আপনার বাস্তু হয় এবং নির্দোষ বাস্তু হয়, আপনি জাতিতে ব্রাহ্মণ, মৃত্তিকা ব্রাহ্মণের, বাস্তুটি আয়তক্ষেত্র, বাস্তুটি গজক্ষেত্র, বাস্তুতে আপনার ঈশ্বরের স্থান ঠিক জায়গায় আছে, জলের স্থান ঠিক জায়গায় আছে, মাস্টার বেডরুমের স্থান ঠিক জায়গায় আছে, রান্নাঘর ঠিক জায়গাতে আছে, যদি বাস্তু নির্দোষ ভৌগোলিক গণনায় পাওয়া যায় তাহলে আপনি অবশ্যই এই বাস্তুর ফল অতি উত্তম পাবেন। এবং যারা ধনী ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, তারা আজকে বাস্তু গণনাটাকে খুব গুরুত্ব দিচ্ছেন এবং নিজের বাস্তুতে মৃত্তিকা স্থাপন করে গজপৃষ্ঠ বাস্তুতে পরিণত করে সেই বাস্তুতে বাড়ি বানিয়ে বসবাস করছেন। তাহলে 1 নম্বরে গজপৃষ্ঠ বাস্তু। এবারে কূর্মপৃষ্ঠ বাস্তু দেখা যাচ্ছে যে বাস্তুর যে মধ্যভাগটা সামান্য উঁচু এবং সমস্ত জলটা, মেঘের যে জল, সেটা পূর্ব দিকে দৌড়াচ্ছে, উত্তরের ঈশান কোণে দৌড়াচ্ছে, উত্তর দিকে দৌড়াচ্ছে, কিছুটা আপনার কুবেরের দিকে, কুবের ক্ষেত্র বা বায়ুক্ষেত্র দিকে দৌড়াচ্ছে। সেই বাস্তুটা হচ্ছে আপনার কূর্মক্ষেত্র বাস্তু। এই কূর্মক্ষেত্র বাস্তুতে প্রচণ্ড ধন সমৃদ্ধি হয়, বড় বড় ব্যবসায়ীদের বসবাস হয়, সেখানে শিক্ষাগত যোগ্যতার থেকে ধনটা বেশি হবে সেই বাস্তুতে। আপনি যদি কোনো কূর্মক্ষেত্র বাস্তুকে কখনো দেখেন, আপনি ভালো করে বিবেচনা করবেন যে সেই বাস্তুতে শিক্ষাগত যোগ্যতার মান কম, তারা ব্যবসার মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং তারা দিনের পর দিন সেই বাস্তুর যারা বসবাস করেন, যদি বাস্তুতে বিভাজন না হয়, দেখা গেল ভাইয়ে ভাইয়ে বাস্তু ভাগ হয়ে গেল, তাহলে কূর্মক্ষেত্র বাস্তু কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ কূর্মক্ষেত্র বাস্তুকে সেকেন্ড হিসাবে আমি ধরছি, খুব ভালো বাস্তু। এরপর দত্তপৃষ্ঠ বাস্তু দেখা যাচ্ছে বাস্তুতে যে মৃত্তিকা, আপনার পূর্ব উত্তর দিকটা উঁচু, আপনার ঈশান কোণটা উঁচু, পূর্ব দিকটা সামান্য নিচু, আগ্নেয় কোণটা নিচু, মাটির জলটা এইদিকে দৌড়াচ্ছে। এই ধরনের একটা যদি বাস্তু আমরা দেখতে পাই, তাকে আমরা দত্তপৃষ্ঠ বাস্তু বলে ধরতে পারি। এই দত্তপৃষ্ঠ বাস্তুতে কি ধরনের হয় মানুষের চরিত্রগুলো? অবশ্যই ধনাগম প্রচুর ঘটে, ধনের কোনো কম হয় না, তারা বিভিন্ন ধরনের নেশায় আসক্তি হয়, প্রচণ্ড অহংকারযুক্ত প্রতিটি ব্যক্তি হয়, তারা কথাবার্তার মধ্যে কোনো নম্র, ধীর, স্থির থাকে না, যুক্তি থাকে না, কথার মধ্যে জোর থাকে এবং তারা সামাজিকভাবে অর্থশক্তির দ্বারা, পেশি শক্তির দ্বারা দুর্বল লোকের প্রতি অত্যাচার করার মানসিকতা তাদের মধ্যে এই বাস্তু তৈরি করে। অর্থাৎ দত্তপৃষ্ঠ বাস্তুতে অর্থনৈতিক সমৃদ্ধি থাকে, কিন্তু তার মধ্যে মানবিকতার অভাব হয়, বিবেকের অভাব হয়, সে কোনো না কোনো নেশাতে আসক্ত হয়, সে নারী জাতির প্রতি দুর্ব্যবহার করতে দ্বিধা করে না। এই ধরনের সেই বাস্তুর সদস্যদের মধ্যে আমরা চরিত্র পরিলক্ষিত করব। এরপর আছে সর্পপৃষ্ঠ বাস্তু। দেখুন, ধন আগলায় গজপৃষ্ঠ বাস্তু, কূর্মপৃষ্ঠ বাস্তু এবং দত্তপৃষ্ঠ বাস্তুতে যত ধন আসে তার থেকে অনেক বেশি ধন সর্পপৃষ্ঠ বাস্তুর মালিকের হাতে আসবে, কিন্তু সে মালিক ধন ব্যয় করতে জানে না, তার শারীরিক রুগ্নতার সে চিকিৎসা করাবে না, তার পরিবারের শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধির জন্য ভালো স্টুডেন্ট আছে, 100-র মধ্যে 100 পাওয়া ছাত্র সেই পরিবার আছে, তার শিক্ষার ক্ষেত্রে সে কিন্তু ধন ব্যয় করবে না। তার একমাত্র লক্ষ্য ধনকে সঞ্চয় করে রাখা, ধনকে ব্যাংক ব্যালেন্স করে রাখা, জমি কিনে পরে ফেলে রাখা। সে তার খাবারের পিছনে, পোশাকের পিছনে, শিক্ষার পিছনে, চিকিৎসার পিছনে, দান ধ্যানের পিছনে অর্থ কিন্তু খরচা সে কোনো প্রকারেই করতে চাইবে না। অর্থাৎ সর্পপৃষ্ঠ বাস্তু থেকে খুব খারাপ রোগ, তবুও হাসপাতালে তাকে নিজে দেখাবে না। সর্পপৃষ্ঠের বাস্তুর লোকরা প্রচণ্ড শারীরিক মানসিকভাবে অসুখী হয়, তাদের কাছে ধন থাকে। অর্থাৎ আপনাকে বিবেচনা করতে হবে যে আপনি গজপৃষ্ঠ বাস্তুতে বসবাস করছেন, সর্পপৃষ্ঠ বাস্তুতে বসবাস করছেন, দৈত্যপৃষ্ঠ বাস্তুতে বসবাস করছেন বা কূর্মপৃষ্ঠ বাস্তুতে বসবাস করছেন, তাহলে সেই ধরনের ফল আপনি পেতে পারেন। এইসব যদি দেখা যায় যে বাস্তুর মধ্যে এই ধরনের বাস্তু আপনি বসবাস করছেন, তার বিভিন্ন ধরনের প্রতিকার করার বিধি আছে। ভৌগোলিক পরিবর্তন যদি সম্ভব না হয়, তাহলে খুব ভালো ব্রাহ্মণের দ্বারা বাস্তু যাগের মাধ্যমে আপনি আপনার বাস্তুকে সঠিক করতে পারেন এবং বাস্তুর যে নেগেটিভিটিটা সেটা কাটিয়ে আপনি পজিটিভ ফল পেতে পারেন। আমি পণ্ডিত হৃদয় মাধব দুবে, অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির থেকে আজকে এই পর্যন্ত বাস্তু নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করলাম। পরবর্তীকালে বাস্তুর আরও প্রকারভেদ, বাস্তুর ঘরের কাছে কী ধরনের গাছ রাখবেন, বাস্তু কোন জায়গাতে করলে আপনি সুখী হতে পারবেন, সেগুলো সমস্ত কিছু পার্ট টু পার্ট আলোচনা করে আপনাদেরকে বাস্তু সম্বন্ধে একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। তার কারণ সুখী সংসার হতে গেলে বাস্তু চাই, ভালো আশ্রমিক হতে গেলে আশ্রমের জমি ভালো হতে হবে, ভালো একটা হাসপাতাল বানাতে গেলে বা হাসপাতালের জমি ভালো হতে হবে, ভালো একটা স্কুল বানাতে গেলে স্কুলের জমি ভালো হতে হবে, একটা ভালো ফুটবল মাঠ বানাতে গেলে ফুটবল মাঠের জমি ভালো হতে হবে। যদি তা না হয় তাহলে কিন্তু আপনি শান্তি পাবেন না। তাই বাস্তুকে সর্বাগ্রে গুরুত্ব দিয়ে আপনাকে আপনার জীবন আগিয়ে নিয়ে যেতে হবে। প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকুন।